দেখো বন্ধুরা, বেলা 12:30 বাজে, এখনও রান্না বসাতে পারিনি। এই 12:30টার সময় এই যে রান্নাটা বসাচ্ছি। এই দেখো এখন রেডি করে নিলাম। এই দেখো ভাত বসিয়েছি। আজকে অনেক দেরি হয়ে গেছে, একটু কাজ ছিল, কাজ করছিলাম, এই জন্য অনেক দেরি হয়ে গেল। এই দেখো এই যে রেডি করছি সবে। এই দেখো মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, সব রেডি করে নিয়েছি। এই দেখো এই যে মশলা করে নিয়েছি, এই যে মশলা, এই যে শাকটাও কেটে নিয়েছি। এই দেখো ভাতটাও ফুটে উঠেছে যে। এই দেখো কষা কষা করে রান্না হবে কাতলা মাছ। এই দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। এই যে দেখো আলুটাকে ভেজে নেবো সুন্দর করে লাল করে ভেজে মশলা কষিয়ে। আর এই দেখো এখানে শাকটাও বসিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজ দিয়ে শাক ভাজবো, তাই শাকটা পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এই যে শাক দিয়ে দেবো। এবার নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই দেখো টমেটো আলুটা আমার ভাজা হয়ে গেছে। এক এক করে এখন সব মশলা দিয়ে কষিয়ে নেব। এই যে পেঁয়াজ আর রসুন আদা বেটে রেখেছিলাম, এটা এখন দিয়ে দেবো। এই যে হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দেবো। এই যে নুন। এবার ভালোভাবে কষিয়ে নেব, সুন্দর করে এই যে কষিয়ে নেব। এই দেখো আমার শাক ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এই দেখো মশলা কষিয়ে জল দিয়ে দিয়েছি। দেখো আমি মাছটা দিয়ে দিয়েছি, আমার ঝোলটা হয়ে এসছে। এই দেখো ঝোলটা নামিয়ে নেব। শুভ দুপুর বন্ধুরা। এই দেখো আমার ভাতটা হয়ে গেছে, যে গরম ভাত। আর এই দেখো কষা কষা করে মাছ করেছি, এই যে শাক ভাজা। তা আজকে মেনুটা কেমন লাগলো দেখো বন্ধুরা, আমার দুপুরের রান্নাটা রেডি। এই দেখো ভাত করেছি, শাক ভাজা আর এই যে মাছ। তা আজকের মেনুটা কেমন লাগলো বন্ধুরা একটা লাইক কমেন্ট করে জানিও। চলে আসবো নেক্সট ভিডিওতে। টাটা।